এই মাটির তৈরি মানুষ, এই মাটির উপর মদের বোতল নিয়ে মাতলামি করেছ। মাটি যদি তোরে চাইতো মাটির তলে নিয়ে যাইতে পারতো, কিন্তু মাটি তা না করে তোরা আমার এই মাটির উপর পাছায় রাখছে, মাটির গর্ভে নেই নাই। বলে কারণ কি? বলে এই মাটির একটা গুণ আছে, কৃষক যারা তারা ভালো বুঝবেন। এই মাটির উপরে, মাটির মধ্যে আপনি একটা বীজ বপন করে দেন, এই মাটিটা এটাকে এত সুন্দর করে সংশোধন করবে, করে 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 একটা গাছ উঠে দিবে, ওই গাছ থেকে আবার ফসল ধরবে। এখন যদি মাটি বলতো আমার মধ্যে ফসল দিছ, আমি এটাকে গ্রহণ করব না, মাটি যদি গাদ্দারি করতো তুই আর আমি না খায় মরতাম। জোরে কথা ঠিক কিনা? এজন্য মাটির তৈরি মানুষ অহংকারী করার কোনো সুযোগ নাই। আরে তুই আর আমি কি অহংকারী হইলাম? অহংকারী তো করছে নমরুদ, ফেরাউন নমরুদ কতই তো অহংকার ছিল। আর সাদ্দাদ জান্নাত বানায় নাই, বানাইছে না? আল্লাহর সাথে আল্লাহ মাইরা জান্নাত বানাইছে না? আল্লাহ কি কইছে? যা আজরাইল ওই জান্নাতের গেটে যাক না, ওর মাথাটা ধরে এমনি মস্তায় দেবে। জন বারোটা রাখছে জান্নাতের গেটে। আজরাইল মিয়া দরবেশের স্রোতে আসছে। আয়েশা বলে, সৈন্যদেরকে আমি তোমাদের বাদশার সাথে একটু দেখা করব। বলে না, বাদশাহ এখন ব্যস্ত, জান্নাত বানাইছে, জান্নাতের মধ্যে প্রবেশ করবে। বলে না, তারপর আমি একটু দেখা করব। জাহাপনা একজন দরবেশ আইসা আপনার সাথে দেখা করতে চায়। বলে না না, এখন সময় নাই, পরে আসতে বলো, এখন আমি জান্নাতের মধ্যে প্রবেশ করব। বলে জাহাপনা বলছে এখন যাওয়ার জন্য, পরে আসো। বলে না, আমি এখনই দেখা করব। তোমাদের বাদশাকে বলো আমি এখনই দেখা করব। বাদশার মেজাজটা গরম হয়ে গেছে, সাদ্দাদের মেজাজটা গরম। বলছি এখন দেখা করা যাবে না, দেখা করার জন্য পাগল হয়ে গেছে। এই মিয়া এখান থেকে পাগল। আজরাইল মিয়া কয়, ও সাদ্দাদ, তুই কি জানো আমি কে? আমি হলাম আজরাইল। গার মধ্যে কম্পন সৃষ্টি হয়ে গেছে, থর থর করে কাঁপতে লাগলো। ভাই আজরাইল, একটু সময় দিবানি, জান্নাতটা বানাইছি একটু দেখবো। বলে না না, দেখার কোনো সুযোগ নাই। এবার সাদ্দাদের কান্না কে চায়? অনুনয় বিনয় কইরা কান্না করতেছে, পাও ধরে আজরাইল কান্না করতেছে। ভাই আজরাইল একটু সময় দাও। আজরাইল মিয়ার একটু মায়া লাগছে, ডাক দেয়া কয়, মাওলায়ে কারীম, সাদ্দাদ তো অনুনয় বিনয় করিয়া কান্না করতেছে, একটু সময় দাও। আল্লাহ তাআলা বলে, ও আজরাইল, তোমার কি মায়া লাগছে সাদ্দাদের কান্না দেখা? বলে হ্যাঁ আল্লাহ, একটু মায়া লাগছে। বলে তুমি যে এত প্রাণীর জান কবজ করো, বলো আর কোন কোন মানুষের জান কবজের সময় তোমার একটু মায়া হইছে, বলো বলো। এবার আজরাইল বলে, আল্লাহ আমি আর একটা বান্দির জান কবজের সময় আমার একটু মায়া লাগছে আল্লাহ। বলে ওই বান্দিটা কোন বান্দি? বলে আল্লাহ জাহাজ যাইতেছে, পানির উপর দিয়া যাইতেছে, হঠাৎ জাহাজের তক্তা তলা থেকে তক্তা ছুটিয়া গেল, জাহাজ ডুবিয়া গেল, মানুষগুলা পানির মধ্যে সাঁতরাইতেছে আর জীবন যাইতেছে। ওই জাহাজের মধ্যে এমন একটা নারী ছিল, যে নারীটা ছিল আল্লাহ গর্ভবতী। ও সাঁতরাইতেছে, এখন ওর গর্ভপাত হবে, সন্তান ভূমিষ্ঠ হবে। এমন টাইমে আমার একটু মায়া লাগছে আল্লাহ, আপনি অর্ডার করছেন এই বান্দের জান কবজ করার জন্য। আল্লাহ আমি একটা তক্তার ব্যবস্থা করলাম, একটা তক্তার ব্যবস্থা কইরা যখন বান্দি বাচ্চাটা ভূমিষ্ঠ করলো, আমি ওই বাচ্চাটাকে ওই তক্তার উপর উঠাইয়া দিলাম। তক্তার উপর উঠাইয়া দিয়া আমি বান্দিটার জান কবজ করে ফেললাম। আমার মায়া হইছে ওই বাচ্চাটার জন্য। এই বাচ্চাটা এখন কি করবে, কোথায় যাবে, কি পান করবে, বা পানির উপর বাঁচবেই বা কিভাবে? তখন আল্লাহ আপনার কুদরতি ইশারা, এই বাচ্চাটা কোথায় গিয়া উঠলো আমি তাও জানি না। আল্লাহ বলে, আজরাইল, এই সাদ্দাদকে তুমি জানোনি, ওই যে বান্দিটাকে তুমি জান কবজ করছো, এর পরের ঘটনা আমি তোমাকে বলি শোনো। এই যে বান্দিটার জান কবজ করছো, তক্তার উপর সন্তানটাকে ভাসায়া দিছো, আমি আল্লাহ পানিকে অর্ডার করলাম, হে নদীর পানি, আমার এই বান্দাটাকে তুই পানির নিচে ডোবায়া দিবি না, ওরা আস্তে আস্তে করে কিনারায় পৌঁছায়া দে। যখন ও কিনারায় পৌঁছে গেল, বলে এখন কি পান করবে? আমি জঙ্গলের বাঘকে অর্ডার করলাম, জঙ্গলের বাঘ আমার এই বাচ্চাকে খাবি না, তোদের দুধ দ্বারা ওকে লালন কর। বলে আমি ওকে বাঘের দুধ খাওয়াইয়া পালন করলাম। বলে এই সাদ্দাদকে তুমি চিনোনি?
আজকে যে জান্নাত বানাইলো আমার সাথে অহংকারী করিয়া, ওরে দাম্ভিকতা দেখায় আমার জান্নাতে যাবে না, ও নিজে জান্নাত বানাইলো জান্নাতে যাবে। বলে এই সাদ্দাদ হলো ওই দিন বাঘের দুধ খাইয়া পারনে ওলা গাদ্দার। নাউজুবিল্লাহ। বলে সাদ্দাদ জান্নাত বানাইছে আমার মাওলার জান্নাতে যাবে না, তার বানানো কৃত জান্নাতে যাবে। ও মাটির মানুষ, কি বুঝাইতে চাইলাম, তুমি আমি মাটির তৈরি এক নকশ থেকে। ও মাটির মানুষ, মাটি যেমন নরম, তুমিও মাটির উপর নরম হয়ে চলো, অহংকারী করার কোনো সুযোগ নাই। আজকে কে কত ক্ষমতাধর হইছ, ওরে আল্লাহর বান্দারা, এই যে এই বাজার মজলিসের মধ্যে একদিন মাহফিল হয়েছিল, আগামী তো হইতে থাকবে, এই মাহফিল একদিন চলতে থাকবে, বন্ধ হবে না। কিন্তু তুমি আর আমি হয়তো এই মাহফিলে আর পাইতেও পারি, নাও পাইতে পারি। একদিন তোমার আমার মৃত্যু হয়ে যাবে, এই মাহফিল মাহফিলের গতিতে চলতে থাকবে। কিন্তু বড় আফসোস হইল, আজকে অহংকারী করে জমিনের মধ্যে চলতেছো। ওরে তুমি আমি অহংকারী হইলাম, মাহফিল মাহফিলের গতিতে চলবে, একদিন হয়তো তুমিও থাকবে না, আমিও থাকবো না। কিন্তু বাবা আফসোস হইল, তুমিও কবরে কি নিয়ে গেলা, দুনিয়ায় কি রাখিয়া গেলা। ওরে অন্ধকার কবর, হয়তো তোমার বন্ধু কেউ ওখানে থাকবে না। কিন্তু বড় আফসোস হইল, কি নিয়ে কবর পথের যাত্রী তুমি কবরে রওনা দিবা। এই জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। প্রত্যেকে বলেন, এই জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। তওবা করে।